তো হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি স্বপন চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। তো দর্শক বন্ধুরা দেখতেই পারছেন আমি কিন্তু চলে আসলাম আমাদের ABM ব্রিক্স ফিল্ডে। আর দর্শক বন্ধুরা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে আমাদের ABM ব্রিক্স ফিল্ডের ইট কাটার, কাঁচা ইট কাটার এবং কি ইটগুলো পুরানো ভিডিওর মাঝে দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। আর দর্শক বন্ধুরা নিত্য নতুন আপডেট ইট ভাটা সম্পর্কিত ভিডিও পেতে কিন্তু আমার ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদেরকে একটু দেখিয়ে দেবো যে আমাদের কিলিনের ভিতরের অবস্থাটা এবং কি আমাদের ইট পোড়ানোর কার্যক্রমটা এবং কি আমাদের কাঁচা ইটগুলো কাটার প্রক্রিয়াটা দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভিডিওটি দেখে ভালো লাগবে। দর্শক বন্ধুরা আপনারা যারা ABM ব্রিক্স ফিল্ডের কয়লায় পুরানো নতুন ইটগুলো নিতে ইচ্ছুক আছেন অবশ্যই আমার দেওয়া যোগাযোগ করা নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ABM ব্রিক্স ফিল্ডের নতুন ইটগুলো বের হবে কিন্তু আর মাত্র দশ দিন পরেই। তো দর্শক বন্ধুরা দেখতে পারছেন যে আমি কিন্তু এখন চলে আসলাম আমাদের ABM ব্রিক্স ফিল্ডের ক্লিনের ভিতরে। তো আমি আপনাদেরকে যেই গত ভিডিওগুলোতে বলে দিয়েছিলাম যে দর্শক বন্ধুরা দেখতে পারছেন যে আমাদের এই রাউন্ডটা ক্রস করলেই কিন্তু মানে ইট পুরাইতে পুরাইতে ক্রস করলেই কিন্তু আমরা নতুন ইটটা বের করা শুরু করব। তো দর্শক বন্ধুরা দেখতেই পারছেন যে আমাদের যেই কাঁচা ইটগুলো লোড করা হয়েছিল এগুলো কিন্তু পলিথিন দিয়ে ঢাকা হয়েছে। কারণ ঢাকার কারণ একটাই যে আজকে কিন্তু দর্শক বন্ধুরা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এই জন্যই কিন্তু এইগুলা এবং বাইরে যেই ইট খোলাতে ইটগুলো কাটা হচ্ছে ওইগুলো কিন্তু ঢাকা হচ্ছে। তো অবশ্যই আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওর মাঝে দেখিয়ে দেবো, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন, আশা করি ভিডিওটি দেখে ভালো লাগবে। তো দর্শক বন্ধুরা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো যে আমাদের ABM ব্রিক্স ফিল্ডের ইট পোড়ানোর কার্যক্রমটা কত দূর এগুলো। তো দর্শক বন্ধুরা আমার এই ইটের গল্প চ্যানেল থেকে কিন্তু নিত্য নতুন ভাটা সম্পর্কিত আপডেট ভিডিও যাবে, অবশ্যই আপনারা ভিডিওটি দেখার চেষ্টা করবেন। দেখতে পারছেন দর্শক বন্ধুরা এই যে আমাদের ABM ব্রিক্স ফিল্ডের যেই আগুনটা দেওয়া হয়েছিল এই জায়গা থেকে, এই যে পুরাইতে পুরাইতে কিন্তু এই যে ওইদিকে যাচ্ছে। আর আপনাদেরকে যে রাউন্ডটা দেখাইলাম ওই রাউন্ডটা কিন্তু ক্রস করলে আমাদের নতুন ইটগুলো বের করা শুরু হবে। অবশ্যই দর্শক বন্ধুরা আপনারা যারা ABM ব্রিক্স ফিল্ডের নতুন কয়লায় পুরানো ইটগুলো নিতে চান আমার দেওয়া যোগাযোগ করার নাম্বারে যোগাযোগ করবেন। এবং কি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমাদের ABM ব্রিক্স ফিল্ডের যেই কাঁচা ইটগুলো কাটা হচ্ছে ম্যানুয়ালি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভিডিওটি দেখে ভালো লাগবে। তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন যে এই পাশে যে আমাদের কয়লার গাদিটা আছে, তো এই কয়লাগুলোই কিন্তু ওই যে আপনার ওই পাশ থেকে কয়লার যে গাদিটা দেখাইছিলাম ওই পাশ থেকে কিন্তু ভাঙা এনে এখানে রাখা হচ্ছে। এবং কি এখান থেকে কয়লাগুলো উঠাই কিন্তু দর্শক বন্ধুরা এই যে পুরাই মিস্ত্রির উদ্দেশ্যে দিচ্ছে, তারাই কিন্তু ইটগুলো কয়লা দিয়ে পোড়াচ্ছে। তো দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা এর আগেও কিন্তু আমি ABM ব্রিক্স ফিল্ডের কয়লায় পুরানো ইটের ভিডিও দিয়েছি। তো দর্শক বন্ধুরা নিত্য নতুন ভাটা সম্পর্কিত আপডেট ভিডিও পেতে অবশ্যই ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আজকে কিন্তু আবহাওয়াটা খারাপের জন্যই কিন্তু আমাদের যে সকল ইটগুলো কাঁচা ইটগুলো কাটা হয়েছিল এগুলো কিন্তু পলিথিন দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে, কারণ বৃষ্টি হলে কিন্তু সমস্ত ইটগুলো নষ্ট হয়ে যাবে। আর দর্শক বন্ধুরা আমি কিন্তু আপনাদেরকে আগামী কালকের ভিডিওতে দেখিয়ে দেবো যে আমাদের বিআরএম অর্থাৎ এমআরবি ব্রিক্সফিল্ডের কতদূর কার্যক্রম এগিয়েছে এবং এবং কি এমআরবি ব্রিক্সফিল্ডের যেই নতুন ইট সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই আপনারা যেটা এমআরবি ব্রিক্সফিল্ড দেখেছেন ওইটা কিন্তু হচ্ছে বাংলা ইট পাওয়া যায়। তো এটা যেটা এবিএম ব্রিক্সফিল্ড, এখানে কিন্তু আপনারা শুধুমাত্র কয়লায় পুরানো ইট পাবেন। আর এমআরবি ব্রিক্সফিল্ড যেটা আছে ওটাতে কিন্তু আপনার শুধুমাত্র বাংলা ইট অর্থাৎ খড়ি দিয়ে পুরানো ইট পাবেন আপনারা। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে আগামী ভিডিওতে দেখিয়ে দেবো যে আমাদের এমআরবি ব্রিক্সফিল্ডের কার্যক্রমটা কত দূর এগোলো। তো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো যে আমাদের এবিএম ব্রিক্সফিল্ডের যেই কাঁচা ইটগুলো কাটা হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমাদের এবিএম ব্রিক্সফিল্ডের যেই ম্যানুয়াল ইটগুলো কাটা হচ্ছে, এগুলার মাটি কিন্তু এই যে মেল থেকে এনে এখানে রাখলো। এইগুলো দিয়ে কিন্তু এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের লালটু ভাই কিন্তু সেই এসআরএম ব্রিক্সফিল্ডের লালটু ভাই কিন্তু এখন এবিএম ব্রিক্সফিল্ডের ইট কাটতেছে। দর্শক বন্ধুরা, অনেক সুন্দর করে কিন্তু ইট কাটতেছে, দেখেন। খালি লালটু ভাইয়ের বলে খালি গাও ঘামতেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু বাতাস দেওয়ার জন্য একদিন হলেও আসবেন লালটু ভাইকে। আর অবশ্যই আমাদের ইটভাটা সম্পর্কিত ভিডিও পেতে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক বন্ধুরা, দেখতেই পারলেন যে আমাদের আজকের এবিএম ব্রিক্সফিল্ডের আপডেট যেই খবরটা ছিল, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। ওই যে ওইখান থেকে এই যে মেল থেকে কিন্তু কাঁচা মাটি এনে এই যে এখান থেকে দিয়ে গেল, এটা দিয়ে কিন্তু আমাদের লালটু ভাই এবিএম ব্রিক্সফিল্ডের ইটগুলো তৈরি করতেছে। অনেক সুন্দর ইট, কাঁচা থাকতে দর্শক বন্ধুরা অতটা সুন্দর দেখা যায় না, তো পোড়াইলে কিন্তু দর্শক বন্ধুরা অনেক শেপ সাইজ সব অ্যাকুরেট হয়ে যায়। তো অবশ্যই আপনারা যারা কয়লায় পুরানো এবিএম ব্রিক্সফিল্ডের নতুন ইটগুলো নিতে চান, আমার দেওয়া যোগাযোগ করা নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে।